নরসিংদী ড্রিম হলিডে পার্ক তার বৈচিত্র্যময় রাইডের সম্ভার দিয়ে সকলের মন জয় করে। এখানকার অন্যতম জনপ্রিয় এবং আরামদায়ক রাইড হল সুইং চেয়ার। মাত্র ৬০ টাকা জনপ্রতি খরচ করে এই রাইডটি উপভোগ করা যায়, যা ছোট বড় নির্বিশেষে সবার জন্য দারুণ এক অভিজ্ঞতা। সুইং চেয়ার যখন ধীরে ধীরে উপরে ওঠে এবং গোল হয়ে ঘুরতে থাকে, তখন আপনি বাতাসের স্নিগ্ধ পরশ অনুভব করবেন আর চারপাশের দৃশ্য উপভোগ করতে পারবেন। এটি কোনো দ্রুত গতির রোমাঞ্চকর রাইড না হলেও এর শান্ত ও ছন্দময় দুলুনি মনকে এক বিশেষ প্রশান্তি দেয়। উপর থেকে পার্কের সৌন্দর্য উপভোগ করা এবং বাতাসের সাথে দুলতে থাকা সব কিছুই সুইং চেয়ারকে একটি মজাদার ও আকর্ষণীয় রাইডে পরিণত করেছে। ড্রিম হলিডে পার্কের এই রাইডটি আপনাকে একটি হালকা মেজাজের বিনোদন দেবে, যা ক্লান্তি দূর করে মনকে সতেজ করে তুলবে।